সাব্বির, আজকে পিকনিক খাবো, আমরা বন্ধুরা সবাই থাকবো, অনেক মজা করব। আজকে সন্ধ্যার দিকে পুকুর পাড়ে আসবি, পোলট্রির মাংস দিয়ে পিকনিক করব, তুই মশলা নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার দিকে একবার ফোন this আমাকে, আমি পুকুর পাড়ে চলে আসবো মশলা নিয়ে।
হ্যালো সাব্বির, কই তোরা? আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়, আর মশলা আনতে ভুলবি না।
এই তো বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মশলা নিয়েছি। আমি পিকনিক খেতে পারবো না রে পোলট্রির মাংস দিয়ে, গরুর মাংস হলে বলিস।
শালা তুই পিকনিক খাবি না তার জন্যে বাহানা করছিস? পোলট্রির মাংস দিয়ে খাবি না গরুর মাংস দিয়ে খাবি? আমরা খেলে তো গরুর মাংস দিয়েই খাই, তুই খাস না তার জন্য তো আজ পোলট্রির মাংস দিয়ে করলাম, যেন আমরা সবাই বন্ধু মিলে খাই। আচ্ছা থাক।